একশো ষোলো বি দিঘা নন্দকুমার জাতীয় সড়কের সাপুয়া বাসস্ট্যান্ড থেকে মন্দারমনি সমুদ্র সৈকতে যাওয়ার সহজ পথ দু হাজার সতেরো সালে তৈরি হলেও একটি পাকা ব্রিজ না থাকার ফলে এলাকার মান উন্নয়নে বাধা হয়ে দাঁড়াচ্ছে দাবি স্থানীয়দের। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সাপুয়া থেকে মন্দারমনি রাস্তা তৈরি না হলে ভোট বয়কটের ডাক গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার একশো ষোলো বি দীঘা নন্দকুমার জাতীয় সড়কের রামনগর বিধানসভা এলাকার সাপুয়া বাসস্ট্যান্ড থেকে মন্দারমনি সমুদ্র সৈকতে যাওয়ার সাত কিমি এই সহজ রাস্তা দু হাজার সতেরো সালে তৈরি হয়, তবে সাপুয়া বাসস্ট্যান্ড থেকে মন্দারমনির উদ্দেশ্যে প্রায় ছয় কিমি রাস্তা সম্পূর্ণ হয়েছে, আর এক কিমি রাস্তার মধ্যে কিছুটা অংশ একটি পাকা ব্রিজ নির্মাণ হবে এবং দুদিকে কিছুটা রাস্তা হলেই সমুদ্র সৈকতে যাওয়ার এক সহজ রাস্তা উপহার পাবে পর্যটক থেকে গ্রামবাসীরা। এই দীর্ঘ কয়েক বছর রাস্তা তৈরি হয়ে থাকলেও এই রাস্তা কোনোই কাজে লাগে না, কারণ এই রাস্তার পাশে নেই কোনো দোকানপাট, কোনো বাতিস্তম্ভ। আর সন্ধ্যা নামলেই মদ্যপ এবং অসামাজিক কাজকর্মে ভিড় জমায় এক শ্রেণীর মানুষ। তবে গ্রামবাসীদের কথায় সাপুয়া থেকে মন্দারমনির রাস্তা চালু হয়ে গেলেই ঘটবে এলাকার মান উন্নয়ন। পর্যটকদের আনাগোনাতেই রাস্তার দুপাশে তৈরি হবে ছোট বড় বিভিন্ন দোকানপাট। যারা সাপুয়া বাসস্ট্যান্ড থেকে এই রাস্তা ধরে মন্দারমনির উদ্দেশ্যে সহজে পৌঁছে যাবেন। এই পরিষেবা দেওয়ার জন্য হয়তো বহু বেকার ছেলে চালাবে টোটো, অটো, ট্রেকার বা অন্যান্য যানবাহন। বর্তমান একশো ষোলো দীঘা নন্দকুমার জাতীয় সড়কের চাউলখোলা বাস স্টপেজ থেকে প্রায় ষোলো কিমি রাস্তা অতিক্রম করে মন্দারমনি পৌঁছতে হয়, আর সাপুয়া বাসস্ট্যান্ড থেকে মন্দারমনি পৌঁছতে লাগবে সাত কিমি, যথেষ্ট সময় কম লাগবে। স্থানীয় মানুষদের দাবি কবে মিটবে জানা নেই কারোরই। তবে সংবাদ মাধ্যমের সামনে গ্রামবাসীরা প্রশাসন সহ রাজনৈতিক নেতাদেরকে একটি আভাস দিয়ে রাখলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যদি এই রাস্তার সমাধান না হয় তাহলে তারা ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা।
আপনার নাম?
আমার নাম বাদল নায়ক, বাড়ি সাপুয়া। আমরা ওই দু হাজার সতেরো সাল থেকে এই রাস্তাটা হয়েছে। আমাদের এই সোটলাপুর জিপি আর কালন্দি জিপি মিলে এই রাস্তাটা হয়েছে। কিন্তু আমরা ওই রাস্তাটা সাত আট বছর ধরে হয়ে গেছে, কিন্তু ওই রাস্তাটা হচ্ছে না, ব্রিজটার জন্য চালু হচ্ছে না। কিন্তু আমরা এটা চাই এই রাস্তাটা দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে যাতে এই রাস্তাটা হয়। আমরা বিধায়ককে বলেছি, কিন্তু আমরা চাইছি এই রাস্তাটা যাতে ড্যাম না হওয়ার আগে যদি এটা কাজ শুরু হয়ে যায়, তাহলে আমরা দেশবাসী মিলে সবাই একটা উপ- উপকৃত কাজে লাগবে। কিন্তু আমরা চাইছি যাতে এটা হয়ে যায়, নাহলে আমরা ভোট বয়কট করতে বাধ্য থাকিব। কিন্তু আমরা সবাই মিলে এটা চাইছি যাতে তাড়াতাড়ি হয়। সাপুয়া টু মন্দারমনি, কিন্তু আমাদের এই সাপুয়া থেকে মন্দারমনি যেতে চাউখোলা দিয়ে ষোলো কিলোমিটার রাস্তা, ষোলো কিলোমিটার রাস্তা, কিন্তু আমরা ওইটা ছ কিলোমিটার মধ্যে পড়ছে। এটা যাতে তাড়াতাড়ি করা যায়, এটা আমাদের আবেদন থাকলো।
একশো ষোলো বি জাতীয় সড়কের দীঘা নন্দকুমারের যে সাপুয়া বাস স্টপেজ রয়েছে, রামনগর বিধানসভা কেন্দ্রের মধ্যেই পড়ে। তো সাপুয়া থেকে মন্দারমনি যাওয়ার প্রায় কাছাকাছি ছ কিমি রাস্তা দু হাজার সতেরো সালে হয়েছিল। এমতো অবস্থায় মন্দারমনি প্রবেশ করার আগে কিছু অংশ প্রায় এক কিলোমিটারের মধ্যে একটি ব্রিজ হওয়ার কথা ছিল, সেই ব্রিজটা না হওয়ার ফলে এখনো পর্যন্ত ওই রাস্তা পুরোপুরি কার্যকর নয়। এবং স্থানীয় গ্রামবাসীরা জানাচ্ছেন যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যদি ব্রিজ না পায় তাহলে তারা ভোট বয়কট করবে। কি বলবেন?
আসলে এটা গোটা পশ্চিমবঙ্গেরই আসল চিত্র। কথা দিয়েছে, কেউ কথা রাখার কথা দেয়নি। গোটা পশ্চিমবঙ্গ জুড়েই রাস্তাঘাট ভয়ঙ্কর খারাপ একটি অবস্থার মধ্যে আছে। সেই সঙ্গে দুয়ারে জল দুয়ারে সমুদ্র প্রকল্প এই সরকারের আমলেই আমরা দেখছি। যখন কোথাও রাস্তা ব্রিজ নিয়ে মানুষের চিৎকার আছে, তখন তার মাঝখানেই পাড়ায় সমাধান নামে একটি নাটক শুরু করেছে তৃণমূল কংগ্রেস। আসলে এই সমস্ত টাকাগুলো আত্মসাৎ করা, চুরি করার একটি পদ্ধতি তারা তৈরি করেছে। এখান থেকে আসলে ভোটের আগে এই স্টান্টবাজির মধ্য দিয়ে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা, সেই সঙ্গে এই টাকা দশ লক্ষ টাকা করে ঘোষিত টাকার একটি বড় অংশ ভোটে ভোট কেনা বেচার কাজে তারা লাগাবেন। যদি সত্যি সত্যি উন্নয়নের প্রশ্ন আসতো তাহলে দু হাজার সতেরো সাল থেকে এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় ব্রিজ অবশ্যই তৈরি হতো এবং যে উন্নয়নের কথা তারা বলছে সেটা যে ধোঁকা নয় সেটা তারা প্রমাণ করার সুযোগ পাবে।
চার বছর চারটে টার্মের বিধায়ক, এতে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ প্রায় অনেকটা বছর, তাহলে কি কোথাও কি অনীহা রয়েছে?
এ কথা আমরা বলবো না, গোটা তৃণমূল কংগ্রেসকেই জিজ্ঞেস করুন, তার দলের লোকই বলছে যে অপদার্থতা, চুরি করা, লুট করাটাকেই কেবল তার এই পথকে কাজে লাগিয়েই করছে। এটা আমাদের বক্তব্য না, গোটা তৃণমূল কংগ্রেসই এই কথা বলছে। আসলে ওপর থেকে মমতা ব্যানার্জি থেকে শুরু করে একেবারে নিচ পর্যন্ত এই এমএলএরা তো তাদের তো চালের ঘুঁটি মাত্র, এখান থেকে কোটি কোটি টাকা চুরি করার কাজে এদেরকে ব্যবহার করেছে। উন্নয়নের দিকে এক বিন্দু কোথাও মনোযোগ দেয়নি, ওটা তাদের লোকেরই প্রতিদিন চিৎকার করে অভিযোগ।
দাদা, রামনগর বিধানসভা কেন্দ্রের সটিলাপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই সটিলাপুর গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে থেকে মন্দারমনি যাওয়ার যে প্রায় সাত কিমি রাস্তা, ছ কিমি রাস্তা দু হাজার সতেরো সালে নির্মাণ হয়েছে, কিন্তু এক কিমি রাস্তা কাছাকাছি একটা ব্রিজ হওয়ার কথা রয়েছে, সেটা না হওয়ার ফলে সেখানকার সাধারণ মানুষ এবং যারা পর্যটন যারা রয়েছে পর্যটকরা, তাদেরও সমস্যা হচ্ছে। প্লাস সেখানকার যারা কৃষক রয়েছে তাদের কষ্টার্জিত ফসলও মূলত রাস্তায় নিয়ে আসার ক্ষেত্রে অনেক কিছু সমস্যা হচ্ছে। দু হাজার সতেরো সাল থেকে বন্ধ, বিধায়ক কোনো ব্যাপারে কথা বলতে চাইছেন না, কি বলবেন?
দেখুন, ঘটনাটা জেলা দেখে না, এটা সম্পূর্ণ দেখে স্টেট। নিশ্চিতভাবে কি সুবিধা অসুবিধা রয়েছে আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ এখনো পর্যন্ত আসেনি। আপনাদের মাধ্যমে এটা আমরা খবর পেলাম। আমরা খতিয়ে দেখে রাজ্য সরকারের কাছ থেকে কোয়ারি করে কতদিনের মধ্যে এই ব্রিজ হওয়ার কথা ছিল বা কেন হয়নি, কি কারণে আটকে রয়েছে, কি টেকনিক্যাল ফল্ট আছে, সেটা আমরা না খতিয়ে দেখে কিছু বলতে পারবো না। আমরা খতিয়ে দেখে নিশ্চিতভাবে বলতে পারবো।
আর একটা দাবি রেখেছে,
তার কারণ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাকে সম্পূর্ণরূপে আপনাদের মানে পর্যটকদের ক্ষেত্রে উৎসর্গিত করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন। অনেক মানে নতুন সি বিচ তৈরি করেছেন, নতুন করে দীঘাকে সাজিয়েছেন, নতুন করে জগন্নাথ ধাম উদ্বোধিত হয়েছে, অনেক পর্যটক অনেক দর্শনার্থীরা দীঘাতে আসছেন, যারা মন্দারমনি মানে টুরিস্ট স্পট এলাকায় বেড়াতে আসছেন, তাদের এটা নিশ্চিতভাবে কোনো কিছু টেকনিক্যাল ফল্ট আছে, তো সেটা কি ফল্ট রয়েছে আমরা খতিয়ে দেখে নিশ্চিতভাবে আগামী দিনে ব্যবস্থা নেব।
জোরালো দাবি তুলেছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যদি কোনো প্রকার ওই ব্রিজ উপহার তারা না পান, সেক্ষেত্রে ভোট বয়কটের ডাক দিয়েছে পুরো গ্রামবাসী।
দেখুন, আমরা যারা এই ধরনের অভিযোগ করছে বা আপনাদের কাছে এই অভিযোগ এসছে, আমাদের কাছে আমি বললাম যে আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। আসলে নিশ্চিতভাবে জেলা থেকে রাজ্য সরকারের কাছে আমরা কোয়ারি করে দেখতাম যে কি টেকনিক্যাল ফল্টের কারণে এটা আটকে রয়েছে, কেন আটকে রয়েছে বা কোন এজেন্সি কাজ পেয়েছিল, পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখে আমরা তখন বলতে পারতাম। যেহেতু আপনাদের মাধ্যমে খবরটা পেলাম, আমরা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখে নিশ্চিতভাবে যা করণীয় ব্যবস্থা গ্রহণ করা সেটা নিশ্চিতভাবে করব।